দক্ষিণ আফ্রিকার কাছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হেরে নিজেদের সাম্রাজ্য খুইয়েছে অস্ট্রেলিয়া। আর ফাইনালে দুই ইনিংস মিলিয়ে মাত্র দুই উইকেট পেয়েছে অজি পেসার Josh Hazlewood. আর এতে রীতিমতো ক্ষোভে ফুটেছেন প্রাক্তন তারকা Mitchell Johnson. মনোযোগের অভাবে ডুবতে হয়েছে বলে হ্যাজেলউডকে তোপ দেগেছে johnson. তার আরও অভিযোগ, আইপিএলকে বেশি গুরুত্ব দিয়েই নিজের সর্বনাশটা ডেকে এনেছে hazlewood. এবার আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে শিরোপা জিতেছেন hazlewood. তবে এতে একেবারেই খুশি হতে পারেননি johnson. তিনি বলেন, গত কয়েক বছর ধরে চোট সমস্যায় ভুগছে hazlewood. তাছাড়াও ও দেশের হয়ে খেলার চেয়ে আইপিএলকে বেশি গুরুত্ব দিচ্ছে, এটা খুবই চিন্তার বিষয়। এবারের আইপিএলে আরসিবির হয়ে বারো ম্যাচে বাইশটি উইকেট শিকার করেছে hazlewood. কিন্তু আন্তর্জাতিক ম্যাচে ফিরে এসে হতাশা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে সব মিলিয়ে চৌত্রিশ ওভারে পঁচাশি রান দিয়ে দুই উইকেট নিয়েছে hazlewood. এই পরিস্থিতিতে johnson আর আস্থা রাখতে পারছেন না অস্ট্রেলিয়া দলের বিগ ফোরের ওপর। ব্যাপারটাকে কোনোভাবে হালকাভাবে নেওয়া উচিত নয়, তাই এখন থেকে ভবিষ্যতের দিকে টিম ম্যানেজমেন্টে তাকানো উচিত বলে মনে করেন অস্ট্রেলিয়ার হয়ে তিয়াত্তর টেস্টে তিনশো তেরো উইকেট নেওয়া এই প্রাক্তন পেসার। তিনি বলেন, মনে হয় না আমাদের বিগ ফোর অর্থাৎ Mitchell Starc, Josh Hazlewood, Pat Cummins এবং ন্যাথান লিওকে নিয়ে ভবিষ্যতে এগোনো যাবে। মনে রাখতে হবে সামনে কিন্তু অ্যাশেজ, সেই কারণে এখন থেকে দল নির্বাচনের ব্যাপারে চিন্তাভাবনা শুরু করে দিতে হবে। উল্লেখ্য, এই পরিস্থিতিতে জনসনের মতো ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন টেস্ট দলের খোলনলচে বদলে ফেলার সময় এসেছে টিম ম্যানেজমেন্টের। এমনকি অজি মিডিয়াতেও অস্ট্রেলিয়া দলের পরিবর্তনের ডাক উঠে এসেছে। দর্শক, এখন এই পর্যন্ত।